Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে বুধবার, ঘড়িতে এখন সময় হচ্ছে ওই দশটা মতো। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি আর আশা রাখছি আমার আজকের ব্লগটিও তোমাদের বরাবরের মতোই ভালো লাগবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই টিফিনের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই জল আর মুড়ি ঢেলে খেলাম, তারপর একটুখানি চা খেলাম। কি বলতো, যতই যাই শরীর খারাপ হোক না কেন, চাটা না খেলে না একদম যেন কাজে এনার্জিই পায় না। আর ওদিকে দেখলে আমার হাজব্যান্ড বসে বসে টুকটুক করে সবজিগুলো কাটছে। তো বললো আমি বসেই আছি, তো দাও সবজিগুলো বসে বসে একটুখানি কাটি। তো ওকে ওই উচ্ছেটা দিয়েছি কাটতে, আগেই আর কি উচ্ছে ভাজাটা বসাবো, ও আগে একটুখানি কেটে দিক, তারপর আর কি আমি বাকিটা সামলে নেব। আর বাজার থেকে দেখো এখানে এই যে দুখানা বেল নিয়ে এসছে, আর কিছুটা টমেটো, পটল আর ওই কলমি শাক, গাজর এইসবই এনেছে আর কি। আর কি বলতো, আজকে আর শাকটা কিছু করবো না, কারণ বেছে টেছে আবার শাক করা না মানে অনেকখানি দেরি হয়ে যায়। আর এখন তো রান্নাবান্নাটা আমাকে টাইমের মধ্যেই সারতে হচ্ছে। ওদিকে মেয়ে গেছে, মানে ছোটো মেয়ে গেছে ডান্সের রিহার্সালে, তো ওদের আর কি ওই অ্যানুয়াল প্রোগ্রাম আছে, তো সেই জন্যই আর কি একটা রিহার্সাল চলছে, কিছু ডান্স প্রোগ্রাম হবে, তো সেই জন্যই। তো ওকেও টিফিন টিফিন বড় মেয়েই একটুখানি বানিয়ে দিয়েছে। আমি তখন আর একদমই শরীরটা চলছিল না, একটু অ্যাসিডিটির সমস্যা হয়েছে, মানে বমিও করেছি অনেকটা, মানে খাওয়ার পরে পরে না অনেকটা বমি করেছি। তো মাথাতেও ভীষণ যন্ত্রণা, তারপর একটা ওষুধ খেলাম, খেয়ে তারপর এই যে কাজে লেগেছি। তবুও কিন্তু কি বলতো, চাটা আমাকে খেতেই হবে জানো তো, এই দুধ চাটা ছাড়তেই পারছি না, এত চায়ের নেশা, আর চা না খেলে যেন মনে হয় মানে কাজই করতেই পারবো না। তো যাই হোক, এদিকে দেখো হাজব্যান্ড উচ্ছেটা কেটে দিয়েছে, এখন আমি এক একটুখানি আলু কেটে নিচ্ছি। একটা আলু না দিলে না আমার মেয়েরা একদম এই শুধু শুধু উচ্ছে ভাজা পাতেই তুলবে না, মানে আলুটা দিলে কি হয় তেতো ভাবটা একটুখানি কমে যায়, তখন আবার ওদেরকে একটুখানি দেওয়া যায়। আর নয়তো এই শুধু শুধু উচ্ছে ভাজা যদি করি তাহলে কিন্তু বলবে না খাবো না খাবো না, এই করে নাক সিটকাবে। তো ওদেরকে একটুখানি খাওয়ানোর জন্যই আর কি সাথে একটা আলু দিয়ে নিলাম, তাহলে তেতো ভাবটা কেটে যাবে আর ওরাও তাহলে একটুখানি খাবে। আমি সবসময় চেষ্টা করি কি বলতো মেয়েদের সব কিছু খাবারটা খাওয়ানোর, তো ওদের মতো করেই খাওয়াতে হয় আর কি, কিছু করার নেই। তো এখানে এই যে সামান্য একটুখানি তেলে কালো জিরে ফোড়ন দিলাম, তা তারপর আর কি উচ্ছে আর আলু একসাথেই বসিয়ে দিলাম। আর এদিকে দেখো ভেন্ডিগুলোও সে মানে ইয়ে করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি ভালো করে, এটা একটু সেদ্ধ বসাবো। এখন ভেন্ডি সিদ্ধ গরমকালে খেতে ভীষণই ভালো লাগছে। আর হাজব্যান্ডকেও চেষ্টা করি কি বলতো একটুখানি সেদ্ধ টেদ্ধ বেশি করে দেওয়ার, কারণ আমাদের সুস্থ মানুষদেরই দেখবে মানে একটু সেদ্ধ বলো বা হালকা পাতলা রান্না খাওয়াই ভালো, তো অসুস্থ মানুষের ক্ষেত্রে তো আরোই ভালো। তো ওই জন্যই আর কি একটু ভেন্ডিটা সেদ্ধ করব।
আর এই যে উচ্ছে আলু ভাজা, আমি কিন্তু একদম অল্প তেল দিয়েছি। তেল মশলা আমরা এমনিতেই একটুখানি কম খাই, তো এখন আবার আরোই কমিয়ে দিয়েছি। তো যেহেতু হাজব্যান্ডের রিচ বলো এইসব খাবার ওকে দিই না, যদিও ঘরের যে কোনো খাবারই খাওয়া যাবে, কিন্তু রিচ বলো বা মানে বেশি মশলাপাতিযুক্ত খাবার আর কি, তেল মশলা, সেটা আর কি অ্যাভয়েড করি। তো এখানে যে ভেন্ডিগুলো একেবারে কেটে নিয়ে বসাচ্ছি। কোনো কোনো দিন কী করি বলো তো, ভেন্ডিটা গোটা গোটাই মানে সিদ্ধ করি, কোনো দিন আবার কেটে করি। তো যাই হোক, ওদিকে সেদ্ধ বসিয়ে দিলাম। আর দুটো গ্যাস ওভেনে একদিকে উচ্ছে আলু ভাজা বসিয়েছি, আর একদিকে পেঁপেটা সেদ্ধ করতে বসিয়েছি। পেঁপে দিয়ে মুসুর ডাল বানাবো আজকে। আর ততক্ষণে ওই যে হাজব্যান্ডকে একটু ফল টল কেটে দিচ্ছি, ও বসে বসে ততক্ষণে খেতে থাকবে, আর আমি এদিকে রান্নাবান্নাগুলো সেরে ফেলবো। আর আজকে রান্নাবান্না করব, তারপর ঘরের কাজের দিকে যাব। আর এখানে এই যে কি মাছ, আমাদের ওদিকে বলে চ্যাংচিংড়ি মাছ বলে, জানি না আবার এদিকে কি বলে, তো সেই মাছটাই ঝাল দেওয়া করছি। যেহেতু এই মাছগুলো খেলে দেখবে একটু মানে ভালো আর কি, রক্ত হয়, তো ওই জন্যই এই সব মাছই এখন খায়। তবে কি বলতো, এই মাছ শুধু আমার হাজব্যান্ডই খাবে, আমার মেয়েরাও খায় না, আমিও এই মাছ খাই না। আমি আবার অনেক রকম মাছ খাই না, তেমনি আমার মেয়ে দুটোও হয়েছে, মানে নানা রকম মাছ আর কি খায় না, বেশিরভাগ মাছটাই আমরা খাই না বলতে পারো। ওই রুই কাতলা যেগুলো নর্মাল নর্মাল চিংড়ি ইলিশ এই মোটামুটি এই মাছগুলো খায়, আর এই জিওল মাছ জাতীয় যে মাছগুলো সেগুলো কোনো মাছই খাই না আমরা। তো যাই হোক, সেটা খুব গুণের কথা নয় যদিও, তবুও বললাম আর কি, সবার মুখে স্বাদ তো সমান হয় না। তো আমার হাজব্যান্ডের একটা দিক ভালো কি বলতো, ও সব কিছু খাবারটা খায়, আর ওর পাল্লায় পড়েই কিন্তু আমিও অনেক কিছু খাবার যেগুলো বিয়ের আগে খেতাম না সেগুলোও কিন্তু খেতে শিখেছি। তো যাই হোক, মাছ রান্না দেখলে ওদিকে হয়েও গেছে, আর ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি। যতক্ষণে হবে ততক্ষণে আমি এদিকের কাজকর্মগুলো টুকটাক করে সেরে নেব। আর এই যে টক দইটা ঢাললাম, দেখতেই পেলে পুরো যেন জল একদম দইটা, মানে সেই থকথকে যে দইয়ের ব্যাপারটা সেটা একদমই নেই, পুরো যেন মনে হচ্ছে লস্যি করেছে, দিয়ে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সেটাই ঢাললাম। মানে আজকাল কি বলবো আর, জিনিস ভেজালে ভরে যাচ্ছে, পয়সা দিয়েও খাঁটি জিনিস ভালো জিনিসটা পাওয়াই যায় না। বেশ কিছুদিন ধরেই আমার মাথা যন্ত্রণা হচ্ছে, তো ওই জন্য কি বলতো চোখের ডাক্তারও দেখিয়েছি, তো সেই কারণেই চশমাও দিয়েছে। কিন্তু কি বলবো, চশমা পরলে যেন আমার কি বিরক্ত লাগে, মনে হয় মুখের মধ্যে পাহাড় চাপিয়ে ঘুরছি, মানে এত ভারী লাগে চশমাটা, কিছুতেই চশমা পরতে পারি না। তো এই দু তিন দিন ধরে আবার প্রচণ্ডভাবে মাথা যন্ত্রণা হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে। এখন অ্যাসিডিটির থেকে মাথা যন্ত্রণা হচ্ছে না চোখের থেকে জানি না, তবে চোখের ডাক্তার দিয়েছে আর কি চশমাটা সবসময় ব্যবহার করতেও বলেছে। আবার দু সপ্তাহ পর আমাকে জানাতে বলেছে যে যন্ত্রণাটা কমেছে কি কমেনি। এবার আমি কি বলতো, চশমা তো পরিই না, এই দুদিন আবার মাথা যন্ত্রণা হচ্ছে, এখন চোখে নিয়ে নিয়ে ঘুরছি, যেই একটুখানি যন্ত্রণা কমে যাবে অমনি চশমা একদিকে আমি একদিকে, মানে চশমাও আমাকে খুঁজে বেড়াবে আর আমিও চশমাকে খুঁজে বেড়াবো, এই হয়েছে তাল।
তো এখন দেখো যেহেতু শরীর খারাপ হয়েছে, ভয়ময় চশমাখানা সেই পাহাড়ের মতো লাগলেও চোখে গুজে নিয়ে এখন কাজবাজ করছি। আর কি যে অসহ্য লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এমনিতেও চশমা পরলে আমাকে যেন নিজেকেই মনে হয় যে হয়তো দেখতে বাজে লাগছে, তারপরে ভারী ভারী লাগছে, মানে কি যে অস্বস্তি হয় তোমাদের বোঝা বলে বোঝাতে পারবো না। হয়তো কি বলতো, আমরা চশমা পরি না বলেই এই প্রবলেমটা ফেস করি। আমার মেয়েরা তো বারবার বলবে মা তুমি পরে থাকো তাহলে ঠিক অভ্যাস হয়ে যাবে, কিন্তু পরে থাকবো তবেই না অভ্যাসটা হবে। সেই মানে আমাকে শাসন করবার ক্ষমতা তো ওদের নেই, তাই ধমকে ধামকে ওদেরকে চুপ করিয়ে দিই আর কি। তো যাই হোক, এখন এই যে মাথা যন্ত্রণার ভয়ে ময়ে চশমাখানা চোখে গুজেই এখন কাজবাজ করছি। আর কোথায় আমার মাথা যন্ত্রণা কমবে, উল্টে যেন মনে হচ্ছে বেড়ে যাচ্ছে, এত ভারী লাগে চোখের মধ্যে। তো দেখো এই ঘরটা পুরো বিছানাপত্র কমপ্লিট করে গুছিয়ে নিয়েছি। আর এখন কি বলতো, রোদ্দুরটাও বেশ কড়া উঠেছে। এই দুদিন বৃষ্টি হওয়াতে ওয়েদারটা একটুখানি নরম হয়েছিল, আবার সেই জেকে সেই বীভৎস গরম। এই গরমে কাজবাজ করা যে কতখানি কঠিন, যারা ঘরের কাজকর্ম করে তারাই জানে আর কি। কিন্তু কিছু করার নেই, আমাদের কাজকর্ম তো করতেই হবে। এমনিতে আমি কিন্তু কাজকর্ম করতে ভীষণভাবেই পছন্দই করি বলতে পারো, কিন্তু যখন দেখবে একটু শরীর খারাপ হয় বা ওয়েদারটা একটুখানি উনিশ বিশ হয়, তখন কিন্তু কাজকর্ম করতে একদমই মন লাগে না, বিশেষ করে গরমকালে। তো যাই হোক, গরমকালে গরম তো হবেই, বৃষ্টি পড়ার জন্য দুদিন একটুখানি ঠান্ডা ওয়েদার হয়েছিল, আবার জেকে সেই। তো এই যে এই ঘরেরও জানলা টানালা সব দিয়ে দিলাম যাতে রোদ টোদ না ঢোকে, ঘর একদম গরম হয়ে যাচ্ছে। আর এমনিতেই কাঁচের জানালা, তার জন্য দেখবে রোদটাও বীভৎসভাবে টানে আর কি। তো এই ঘরে পর্দাটাও দিয়ে দিলাম। আর এদিকে এই যে সব টুকটাক করে মোছামুছির যেই যে কাজ, সেখানে আমি করে নিচ্ছি। কাজটা করেই ওদিকে কিন্তু ডাল সেদ্ধ বসিয়ে এসেছি, আবার সবজিটাও মোটামুটি হয়ে এসছে। তো রান্নাবান্না সবটা তোমাদের সাথে শেয়ার করছি না, সব যদি শেয়ার করতে যাই তাহলে তো ভিডিও অনেকটা বড় হয়ে যাবে। আর আমি এইসব কাজকর্মগুলোই শেয়ার করতে একটুখানি পছন্দ করি, আর সুবিধাও হয়, আর রান্নাবান্নাটা তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। রান্নার সময় ভিডিও করলে কিন্তু রান্না করতেও অনেকটাই দেরি হয়ে যায়। তো অলরেডি আমার কিন্তু রান্নাবান্নার কাজ সমস্তই হয়ে গেছে কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর এখন দেখো এই যে এই কুলেখাড়া পাতাগুলো নিয়ে এসছে, সেগুলো আমি কেটে কেটে একদম কুচি কুচি করে আর কি সিদ্ধ বসিয়েছি। তো ওই সিদ্ধ জলটা আর কি আমার হাজবেন্ডকে দেবো, কারণ ওটাতে ভালো মানে ব্লাড তৈরি হয়, তার জন্যই আর কি ওটা করছি। তো অনেকে বলে যে থেতো করে রসটা খেলেও ভালো, কিন্তু থেতো করে রস না খুব কড়া ঝামেলা বলেই আমি এরকমভাবে কেটে কুটে একদম জলের মধ্যে অনেকক্ষণ ধরে ফোটাই, ফুটিয়ে ফুটিয়ে যে জলটা থাকে সেই জলটা আমার হাজব্যান্ডকে দিই। তো ওটা মানে অনেকটাই উপকার হয়। আর ওই যে বললাম আমার হাজব্যান্ড যে কোনো খাবার জিনিস বলো খেতে পারে, কোনো অসুবিধা হয় না। কিন্তু যখন ওইটা ফোটে তখন যে কী গন্ধ হয়, আমার মেয়েরা ওই ধারে কাছে যায় না, জানো তো। তো এই যে ঘর ঝাড় দেওয়া কমপ্লিট করেই রেখেছিলাম, এখন শুধু একটুখানি মুছে নিচ্ছি, ব্যাস তাহলেই হয়ে যাবে।
আর এই মোছামুছির পরেই হাজব্যান্ডকে খেতে দেবো, তারপর আমি স্নানে যাব। এখন কি বলতো, আমার হাজব্যান্ডের খেতে অনেকখানি টাইম লাগে, যেহেতু কেমো নিচ্ছে তাই গলায় একটুখানি প্রবলেম ওর হয়, মানে কেমো নেওয়ার পর কিছু তো সাইড এফেক্ট হয় আর কি। তো ওর সাইড এফেক্ট বলতে কি বলতো, সামান্য গলা ব্যথা আছে। তো গলা ব্যথা হওয়ার জন্য খেতে ওর অনেকটা টাইম লাগে, তো ও একটু আস্তে আস্তে খায় আর কি। ওই জন্য ওকে খেতে দিয়ে তারপর আমি স্নানে যাই, তাহলে ওর খেতেও মানে টাইমের ব্যাপারটাও ঠিক থাকে, আর যেহেতু বেশি সময় লাগে তাহলে আমাদের আমরা আস্তে আস্তে স্নান করে ওর খাওয়াটাও কমপ্লিট হয়ে যায়। তো দেখতেই পেলে ওর খাওয়া প্রায় আর শেষের পথেই, তো ওই টক দইটা দেওয়ার ছিল সেটাই দিয়ে দিলাম। আর এখন এই যে আমি স্নানের আগে কিন্তু প্রত্যেক দিন এক গ্লাস করে জল খেয়ে স্নানে যাই, তোমরাও এটা করতে পারো, এটা কিন্তু ভীষণই উপকার। এতে করে কি বলতো, হাই ব্লাড প্রেশার বা অনেক কিছু রোগ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। তো ওই জন্য স্নানের আগে এক গ্লাস জল খেয়ে তারপর স্নানে যাই। আমার স্নানটাও হয়ে গেল। আর আমার স্নান করতে খুব বেশি কিন্তু টাইম লাগে না। আর এই দেখো এই জামা কাপড়গুলো আমার বড় মেয়ে কেচে রেখেছে কিন্তু মেলেনি, সে কখন স্নান করেছে, মানে ঘন্টা দুয়েক আগে স্নান করেছে কিন্তু মেলামেলিটা আর করেনি, মানে মা মেলবে করে রেখে দিয়েছে। যতই হোক বাচ্চা মানুষ তো, যেটুকু করে ওটাই অনেক বড় পাওয়া, তবুও অনেকটাই হেল্প করে আমার। এবার আমি এখন জামা কাপড়গুলো মেললাম না, আগে খেয়ে নেব, মেয়েরও খিদে পেয়ে গেছে। আর এই যে প্রণামটাও সেরে নিচ্ছি, তারপর খাওয়া দাওয়া করে দুপুরবেলা আবার একটুখানি রেস্ট করবো। এই যে খাওয়া দাওয়ার পর চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। আর দেখেছো আজকে কত রোদ উঠেছে, মানে ভীষণভাবেই কিন্তু আবারও গরমটা পড়েছে। হয়তো গরমকালে গরম পড়বেই, কিন্তু আজকে একটুও হাওয়াও নেই, মানে ভালোই গরম। তো এই যে জামা কাপড়গুলো এখন মেলে নিচ্ছি। আর ছোটো মেয়ে কিন্তু এখনও আসেনি, ওর ফিরতে ফিরতে ওই চারটে মতো হবে, মানে চারটেই রিহার্সাল শেষ হবে, তারপর আস্তে আস্তে ধরো সাড়ে চারটে বেজেই যাবে। তো তারপর আবার ওর পড়াও আছে। তো জামা কাপড়গুলো চলো এক এক করে মেলে নিই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, তারপর উঠেছি অনেকক্ষণ। তো ছোটো মেয়ে ফিরলো প্রায় সাড়ে চারটে নাগাদ। তো এসে জানো তো কোনো কিছুই খায়নি, কোন দিদি নাকি ভাত ভাজা খাইয়েছে তাতেই ওর পেট ভরে গেছে। সব সময় ওরকম করে জানো তো, কিছু খেতেই চায় না। আর এই যে এখন এই দুজনেই আছে পাশে আমার কাছে। বড়টা হয়েছে কি সারা দুপুর সিনেমা দেখেছে, সিনেমা দেখে কান্নাকাটি করেছে। মানে আমাদের এই স্বভাব হলো কি বলতো, কোনো দুঃখের কোনো সিনেমার সিন থাকলে সে মানে কান্নাকাটি করে একসার হয়ে আর কি। তো সেই কেঁদে এখন চোখ মুখ ফুলিয়ে বসে আছে, সারা দুপুর ঘুম নেই। আমি একটুখানি শুয়েছিলাম কিন্তু ঘুম হয়নি। ছোটো মেয়ে ফিরলো ওই বললাম সাড়ে চারটে নাগাদ। তো তারপর ও একটুখানি এসে আমার পাশে শুয়েছিল। এখন যাবে ও পড়তে, টিউশন যাচ্ছে। তো এখন ঘড়িতে বাজে ওই ছটা মতো, ছটার কাছাকাছি প্রায়। তো সাড়ে ছটার থেকে পড়া আছে, তাই এখন পড়তে যাচ্ছে। তো আর এখন এই যে বড় মেয়ে আর আমি একটুখানি বসে বসে এই গ্রিন টি খাবো। কদিন ধরে একটু গ্রিন টি খাচ্ছি, কেন বলো তো, আবার আমার অ্যাসিডিটির একটা সমস্যা হচ্ছে, কেন জানি না। আজকে সকালবেলাও শরীরটা ভীষণই খারাপ ছিল, তো ওই জন্য একটুখানি খাওয়া দাওয়ার কী বলবো মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা একটুখানি চেঞ্জ করছি। যদিও যাই কিছু করি না কেন আমি কিন্তু সব কিছু নর্মাল খাওয়া দাওয়াই করি, তাও আমার অ্যাসিডিটির সমস্যাটা চিরকালের, মনে হয় সেই যতদিন বাঁচবো ততদিন এটা থাকবে, সঙ্গে নিয়েই বাঁচতে হবে। তো যাই হোক, তো চলো আমার ছোনা মেয়েটা এখন যাবে পড়তে, আর এখনই আর ওদের বাবাও গেছে একটু অফিসে, মানে প্রতিদিন কি বলতো, প্রতিদিন না সরি ভুল বলছি, মাঝে মধ্যে একটুখানি অফিসে যায় যাতে মন মেজাজটা একটু ভালো থাকে, ওই জন্য সেও বিকেলবেলা ঘুম থেকে উঠেই একটু ফল টল খেয়ে নিয়ে চলে গেছে ব্যাটালিয়ানে ঘুরতে, একটুখানি সবার সাথে বন্ধু বান্ধবের সাথে একটু বসবে, আড্ডা মারবে, তারপর সেই বাড়ি আসবে আর কি। চলো টাটা। তো চলো এদিকে এই যে লাইটগুলো জ্বালিয়ে দিই, অন্ধকারও হয়ে এসছে। আর এই যে মেয়ে দেখো টাটা করছে আবার।
Bye bye.
Tata, ভালো করে সাবধানে যেও। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ টাকা তো নিতেই হবে, তোমাকে কি ফ্রিতে কেউ নিয়ে যাবে সোনা? ঠিক আছে টাটা, জল খাবে কিন্তু। তোমরা অনেকেই আছো যারা আমার অচেনা, তবুও কিন্তু আমাকে অনেকটা ভালোবাসো, আমার হাজবেন্ডের সুস্থতা নিয়ে প্রার্থনা করেছো ঈশ্বরের কাছে, তাদের সকলকেই আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মানে কি বলবো, আমি যে কতটা আপ্লুত তোমাদের এতটা ভালোবাসা পেয়ে সেটা ভাষায় বোঝাতে পারবো না। ধন্যবাদ দিয়ে এর কৃতজ্ঞতার কোনো শেষ হয় না, তবুও আন্তরিকভাবে তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 হ্যাপি থেকো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সকলেই আনন্দে থাকো, ভালো থাকো, আর পরিবারের সকলকে নিয়ে খুশি থাকো। তো দেখো এই যে এখানে গ্রিন টিটা করা হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা।